খুব জাগ্রত এই মন্দির। ধূপ মোমবাতি জ্বলে। ওটা বলুন। আর শুনুন, এই মন্দিরটা কত বছরে,
আমার সেটা তো এখন বলা যাবে না, বহু বহুকাল মানে।
মানে একটা প্রাচীন মন্দির।
কত মোটামুটি একটা বলে দিন অনুমান।
হাওড়া তারকেশ্বর লোকাল দু নম্বরে দিয়েছে, আটটা পঁচিশের লোকাল। আজ আপনাদের নিয়ে যাব হরিপালে, চলুন। এই যে লোকাল আসছে এটা দু নম্বর থেকে তারকেশ্বর হবে, আটটা পঁচিশ হয়ে গেছে। আজ আমার গন্তব্যস্থল হরিপাল। এই দু নম্বর দিয়ে আজকে আপনাদের হরিপালে নিয়ে যাব। হাওড়া থেকে তারকেশ্বর লোকাল ছেড়ে দিল। আজ ন আটটা পঁচিশের লোকাল ছাড়লো, আটটা সাঁইত্রিশে লেট ছেড়েছে। আজ আমার গন্তব্যস্থল হরিপাল, চলুন হরিপাল নিয়ে যাই।
গোঘাট লোকাল আর হচ্ছে আপনার আরামবাগ লোকালে উঠে হরিপালে যাওয়া যায়। হরিপালে গিয়ে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা অটো ধরে মশাইয়ের মোড়ে গিয়ে নেমে চণ্ডালী মায়ের মন্দিরে পৌঁছে যাবেন। এক প্রাচীন লৌকিক দেবী হুগলি জেলার চন্দননগর মহকুমার অন্তর্গত হরিপাল নামক এক অতি প্রাচীন স্থানে কৃষ্ণপুর মৌজা ওই আশ্চর্য অলৌকিক দেবীর অধিষ্ঠান। দূরে অতীতে কৌশিকী নদীর তীরবর্তী চণ্ডাল পল্লীতে এই দেবী চণ্ডাল দ্বারা পূজিত হতেন। পরবর্তীকালে পাল বংশীয় জনৈক সদ্গোপ ভূস্বামীর পৃষ্ঠপোষকতায় তিনি গ্রামবাসী গ্রাম দেবীর মর্যাদা লাভ করেন। এই চণ্ডালদের একাংশ পাল বংশীয় ভূঁইয়া রাজার অধীনে লাঠিয়াল ছিলেন। চণ্ডাল পল্লীর অধিষ্ঠ তখন বিরাজ করতেন পুণ্য কুটিরে। বলা হয় ওই সব চাঁড়াল একাংশ যেমন জমিদারদের লাঠিয়াল ছিলেন, তেমন আর একাংশ ডাকাতি করতেন। ডাকাতির পর দেবীর নিকট বলি উৎসর্গ করতেন। এই প্রাচীন কাল হইতে তন্ত্রমতে পুজো হতো। দেবী চণ্ডাল ঝি শ্মশানবাসিনী কৌশিকী নদীর তীরে শ্মশান ভূমিতে এক বট গাছের নিচে তার অবস্থান। তাই কেউ কেউ তাকে শ্মশান কালী, ডাকাত কালীর সঙ্গে তুলনা করে থাকেন। তবে দেবী মূর্তি কালী সদৃশ্য হলে আদৌ কালীর মূর্তি নয়, বরং গ্রাম বাংলার আদি দেবী বিশালক্ষীর সঙ্গে যথেষ্ট মিল আছে। আবার অনেকে এনাকে দেবী দুর্গার অংশ মনে করেন। চৈত্র মাসের পুজোয় হোম আহুতি দেব দেবার সময় হিং ভগবতী দুর্গা দেবী নারায়ণী নমস্তুতে মন্ত্র উচ্চারণ করা হয়। জনশ্রুতি আছে এক সময় এক লৌকিক দেবীর নামে চারশত বিঘা জমি দেবোত্তর ছিল হরিপাল তৎসংলগ্ন অঞ্চলে। বর্তমান রাজার পত্তনিদার রূপে এই সময় স্থানীয় সিংহ রায় বংশ সেই জমি জমার অধীশ্বর ছিলেন। কিন্তু ভাগ বকটায় চৌধুরীদের ভান্ডারটি ভান্ডারহাটি চৌধুরীদের এবং জগন্নাথ ভট্টাচার্যের পরিবারবর্গের ছিল। সংগৃহীত খাজনার একাংশ প্রদান করা হতো মন্দিরের পূজারী কর্মী। এবারে আমি হরিপাল স্টেশনে পৌঁছে গেলাম। যে ট্রেনে এসছিলাম সে ট্রেন চলে যাচ্ছে।
তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এ হলো হরিপালের স্টেশনটা, আমি ওভারব্রিজ থেকে তুলে দেখাচ্ছি।
এই হলো অটো স্ট্যান্ড। অটোতে উঠে বলতে হবে মশাইয়ের মোড়। এই আমি এবারে অটোতে উঠে মশাইয়ের মোড় হয়ে চণ্ডালী মায়ের মাতার মন্দিরে আজ আপনাদের নিয়ে যাব। আজ আমার গন্তব্যস্থল হলো চণ্ডালী মায়ের মন্দির।
মশাইয়ের মোড়ের আগে নামিয়ে দিল, চণ্ডী মায়ের মন্দিরে যাব। এই গণেশ মেডিশপ আছে, শিবকালী মোড়, শিববাটি মোড় আছে, হরিপাল হুগলি। এই রাস্তা দিয়ে যেতে হবে সোজা। এই রাস্তা দিয়ে ভেতর দিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। আপনারা তিন নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে বেরিয়ে অটোতে উঠবেন, মশাইয়ের মোড়ে বলবেন, মশাইয়ের মোড়ের আগে নামিয়ে দেবে। যেখানে নামিয়ে দিল দেখলেন, এই রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে আপনাদের চণ্ডী মায়ের মন্দিরে নিয়ে যাচ্ছি। যেতে যেতে পড়বে হরিপাল আশুতোষ পঞ্চায়েত গ্রাম, বড়বাজারের বন্যা প্রতিরোধ চ্যানেল এইটা। এখানে একটা মোড় পড়বে, এই রাস্তা ধরবেন না, এই সোজা যাবেন। এখানে একটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পড়বে, এই দিয়ে ওই ডান দিক দিয়ে যাবে। হরিপাল রাধা গোবিন্দ জিউ বিদ্যালয়, এই সোজা যেতে হবে, এই রাস্তা ধরে সোজা যেতে হবে। এই যে রাস্তা আছে এই রাস্তা যাবেন না, এই রাস্তা ধরে চলে যাবেন। এরকম গ্রাম্য পরিবেশে কত সুন্দর, একদিনের বেড়ানোর পক্ষেও ভালো, মনোরম পরিবেশ, পুকুর আছে, জলাশয় আছে, কত সুন্দর। এইভাবে যেতে হবে, যেতে যেতে চলুন নিয়ে যাই। এই এখানে একটা জলাশয় আর এই মন্দির, আর নাট মন্দির হচ্ছে টিনের ছাউ ছাউনি দেওয়া, আর হচ্ছে চূড়া বিশিষ্ট মন্দির। এসে গেছি মা চণ্ডালীর মন্দিরে।
শ্রী শ্রী চণ্ডাল মাতার বর্তমান চারচালা মন্দির দক্ষিণমুখী, প্রতিষ্ঠানকাল তেরোশো বঙ্গাব্দ। মন্দিরের দৈর্ঘ্য উনত্রিশ ফুট তিন ইঞ্চি, প্রস্থ উনিশ ফুট দশ ইঞ্চি। ভিত্তিভূমি থেকে চাতাল, তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। সম্পূর্ণ নাট দালানের দৈর্ঘ্য বত্রিশ ফুট দুই ইঞ্চি, প্রস্থ উনিশ ফুট দশ ইঞ্চি। দুই বিঘা জমির ওপর মন্দির অবস্থান করছে। মন্দিরের পূর্বে তিন ফুট উচ্চতা বিশিষ্ট তুলসী মঞ্চ আছে।
নাট মন্দির হচ্ছে চোদ্দো পিলার দিয়ে আর এই টিনের ছাউনি দিয়ে এই নাট মন্দির গড়ে উঠেছে।
মন্দিরের প্রবেশ পথে পাঁচটি সোপান আছে। বর্ধিত নাট দালানের মধ্যস্থলে বলিদান স্থান সুচিহ্নিত আছে। সম্মুখে খড়ব বেদি, আয়তাকার বেদির উপরিভাগে তন্তক্ষ ত্রিভুজ ও অঙ্কিত। বলিদান স্থানটি ছেড়ে বাকি অংশ বাঁধানো। নাট মন্দির নষ্ট হওয়ার পরও বেশ কিছুকাল স্থানীয় মানুষরা বাঁশ কেটে খুঁটি বানিয়ে তার উপরে খড়ের প্রশস্ত তৈরি করে দিয়েছিল, কিন্তু এখন পিলার দিয়ে টিনের ছাউনি দিয়ে এই নাট মন্দির তৈরি আছে। না নাট দালানে অব্যবহৃত দক্ষিণ একজন সাধু সমাধি দেখতে পাওয়া যায়। এটি সম্ভবত প্রাক্তন পূজারী সাধক প্রভাত গিরি গোস্বামী পবিত্র সমাধিস্থল। মায়ের মূর্তি ষাট ফুট লোহার কাঠামোয় সিমেন্ট ঢেলে তৈরি। এর আগে মন্দির নষ্ট হলেও মায়ের অঙ্গহানি হয়, তাই প্রাচীন মূর্তি মায়ের পুকুরে বিসর্জন দিয়ে শিবপুর কিরণচন্দ্র শীল এই উদ্যোগে প্লাস্টার অফ প্যারিসের নবকলরে মর্মিত হয়। বছর তিরিশ গেলে এই মূর্তির ফাটল দেখা দিলে এরপর তেরোশো সাতষট্টি বঙ্গাব্দে হাওড়ার মোটর কোম্পানির অর্থ অনুকূল্যে সংস্কার করা হয়। কথিত আছে, একজন বৃদ্ধার নিকট দেবী স্বপ্নাদেশ দিয়ে বিগ্রহ সংস্কারের মনোবাসনা ব্যক্ত করেন। তাই বিগ্রহ সংস্কার অঙ্গরাগের সময় তিন দিন বৃদ্ধ বৃদ্ধা মন্দিরের গর্ভগৃহে অবস্থান করেছিলেন। মন্দিরের দরজা বন্ধ করে অঙ্গরাগ হয়েছিল। এরপর হোম যজ্ঞ করে দেবীর অভিষেক হয়। দেবী তপ্ত কাঞ্চন বর্ণ, দেবী চতুর্ভুজা, ডান হাতে খড়গ নরমুণ্ড, বাম হাতে দুটি, একটি অভয় মুদ্রা আর অন্যটি রুধের পাত্র, চাঁদমালা ও ঝুলছে হাতে। পরনে হলুদ আর লাল শাড়ি, তাতে রূপলি ফুলকারি নকশা। দেবীর ডান হাতে মহাকালের বুকের ওপর, বাম পা কালভৈরবের মাথায় একটি মুন্ডু পায়ের নিকট পতিত। শ্মশানবাসিনীর এই চণ্ডাল ঝি এলোকেশী। কথিত আছে, রামকৃষ্ণের এক সাধক তোতাপুরী এই স্থানে বেশ কিছুকাল সাধনা করেছিলেন। স্থানীয় সাধক ছিলেন স্বামী ভৈরব দাস জ্ঞানানন্দ। তিনি বাম তন্ত্রসাধক দেবের অনুগামী ছিলেন। এনারই পূর্ব নাম ছিল গোপীনাথ সিংহ রায়। যদিও লোককাহিনী গ্রাম্য প্রবাদের ক্ষেত্রে একমাত্র সম্বল, তবুও লোক শ্রুতির মধ্যে অনেক আঞ্চলিক ইতিহাস প্রবঞ্চভাবে আত্মগোপন করে থাকে। লোক ঐতিহ্য সেইগুলির একমাত্র প্রমাণ। পাল বংশের রাজত্বকালে শেষ পর্ব বাংলার বহু ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। আমি এখন আপনাদের শিবের মন্দির, আর এই হলো পুরনো সেই সুপ্রাচীন বটবৃক্ষ, যেটা ষষ্ঠী মা ষষ্ঠীতলা বলা হয়, সেটাও আপনাদের তুলে ধরছি, দেখুন।
এই হলো ষষ্ঠীতলা বহুত প্রাচীন ও তম বটবৃক্ষ। হুগলি জেলার ভূঁইয়া রাজা হিসাবে দ্বারপাল মহিপালের কুচপালের যথেষ্ট খ্যাতি ছিল। মহিপালের রাজত্বকালে নশো আশি খ্রিস্টাব্দে দশম শতকের শেষার্ধে রাজা হরিপাল এই সমস্ত অঞ্চলে শাসনকর্তা ছিলেন বলে জানতে পারা যায়। তার নামেই এই স্থানের নাম হয়েছিল হরিপাল। তার পিতা কুলপাল ভাগীরথীর পশ্চিম কূলে এক বৃহৎ অঞ্চলে অধিপতি ছিলেন। দুই পুত্র জ্যেষ্ঠ হরিপাল ও কনিষ্ঠ অহিপাল। হরিপাল সিঙ্গুর পশ্চিমের অংশ নিজে এ এক মহাগ্রাম স্থাপন করেন। ব্রাহ্মণ, কায়স্থ, বৈশ্য, শূদ্র এদের নিয়ে কৌশিকী নদীর তীরে রাজধানী স্থাপন করেছিলেন। ধর ধর্মমঙ্গলের কাহিনীতে হরিপালের উল্লেখ আছে, যদিও এই হরিপাল পাল রাজা হরিপালের এক কিনা তাও নিয়ে দ্বিমত আছে। ধর্মমঙ্গল অনুযায়ী হরিপালের পূর্ব নাম ছিল শিমু শিমুলা। বাংলার মঙ্গল কাব্যগুলিতে মঙ্গলচণ্ডীকে বাসুলি বলে অনেকে উল্লেখ করা হয়েছে। এই কারণে বিশালক্ষী চণ্ডালঝির এলাকাভুক্ত হলিপা হরিপালের কিছু অংশ চণ্ডী নামে নামাঙ্কিত করা হয়েছে, যেমন খামারচণ্ডী, চকচণ্ডীর ইত্যাদি। তন্ত্রমতে পূজিত দেবী চণ্ডাল উপসস্যা দেবীর আশ্চর্য লৌকিক দেবীর পরিণত হয়েছে। অসুখে বিপদে আপদে গ্রামবাসী তার নিকটে শরণাপন্ন হয়। এখানে আদিম পরিবেশ আজও অনেক অংশ অক্ষুণ্ণ রয়েছে। মন্দিরের চতুর্দিকে ঘন বাঁশবন এবং ভর দুপুরে আবছা অন্ধকার। সুপ্রাচীন বট তার ঝুড়ি বিস্তার করেছে, বিশাল অন্ধকার ধারণ করেছে। পণ্ডিত মশাই এখন এখানে যে শিবের মন্দির আছে সেখানে পূজিত করছেন, সেটাও আপনাদের তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে একটা শিব মহাদেবের চিত্র ফুটিয়ে তুলেছে আর শিব পুজো করছে সেখানে পণ্ডিত মশাই, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। নদী ক্রমশ পূর্ব দিক থেকে সরে গিয়েছে, বর্তমান মন্দিরের চত্বর থেকে একশো মিটার দূর দিয়ে নদীর উত্তরে ও দক্ষিণে প্রবাহিত। চাঁড়ালপল্লীর এখানে নদী বেঁকে পূর্ব বাহিনী হয়েছে।
নামটা বলুন। আর শুনুন, এই মন্দিরটা কত বছরে,
আমার সেটা তো এখন বলা যাবে না, বহু বহুকাল মানে
মানে একটা প্রাচীন মন্দির,
কত মোটামুটি একটা বলে দিন অনুমান।
হাজারও বেশি, হুম,
মন্দিরটা তো, হ্যাঁ
বহুত পুরনো মন্দির।
হ্যাঁ হাজারেরও বেশি, হুগলি জেলার সবথেকে
হ্যাঁ, ওইটা বলুন পুরো।
আচ্ছা,
পুরাতন। এবং এখানে যে হরিপাল ছিল, হরিপাল রাজা ছিল, সেই রাজা মানে কুলপালের পুত্র হরিপাল ছিল তার বাবার নাম।
হুম হুম
সে এখানে রাজত্ব ছিল তার, এবং সে এই চণ্ডালী মায়ের মন্দির এ করেছিল। এখানে ছিল কৌশিকী নদী ছিল মায়ের মায়ের সামনে। এখানে বহু পুরাতন আরও তথ্য জানতে গেলে জাহাজ নোঙ্গর হতো এবং বিশাল কৌশিকী নদী ছিল। এবং পরবর্তীকালে ওখানে ওদিকে কৌশিকী নদীর ওপারে চণ্ডালরা থাকতো, চণ্ডালরা বাস করতো।
হুম চণ্ডালরা হুম
এবং সেখানে ছিল তাদের একজন এ ছিল, ডাকাত ছিল, তারা লুট সমস্ত সর্বশান্ত করে এবং তাদের একটা করে নরবলি দিত, শিশুদের এনে এখানে নরবলি পর্যন্ত দিত।
হুম হুম
রঘু ডাকাতের বিরাট তার এ ছিল। এবার রাজা হরিপালের সঙ্গে বহুবার যুদ্ধ হয়েছিল রঘু ডাকাতের সঙ্গে। শেষ পর্যন্ত রঘু ডাকাত পরাস্ত স্বীকার করে রাজার রাজার সৈন্যদলে যোগ দিয়েছিল। দিয়ে পরবর্তীকালে সৈন্য রাজার হয়েই কাজ করত। এই ছিল এ মোটামুটি। এবং রাজা এই মন্দির এ করেছিলেন। হুম, রাজার এক কন্যা ছিল, তার নাম হচ্ছে কানাড়া। সে যুদ্ধ বিগ্রহে পারদর্শী ছিল। হ্যাঁ, তার পরবর্তীকালে এবার ধরুন পরস্পর পরস্পর সব মানে আসছে, মানে পূজা পূজারী হিসেবে আমরা গোস্বামী। হ্যাঁ, এখানে একজন সাধক ছিলেন, সে আমাদের পূর্বপুরুষ, এবং তারা তারই আমরা বংশধর হিসেবে আমরা এখন এখানে মায়ের সেবা করি। এবং এই সমস্ত, হ্যাঁ, আমার বাবা
আপনারা সেবা সেবা করে আসছেন, তাও আপনারা ক ক পুরুষ করছেন?
আমার আমার বাবার বাবার আমল বাবার আমলটা আমরা দেখেছি, তারপরে আমরা করছি। এবং তার আগে আমাদেরই এ ছিল সব, মানে প্রজা বিলি করা ছিল জমি, তারা সব দেখাশোনা করতো।
হুম।
পরবর্তীকালে তারা যেই জমিদারি প্রথা উচ্ছেদ হয়ে গেল, তখন সমস্ত জমি জায়গাগুলো সব বেদখল হয়ে গেল। এখানে যারা সব করতো তারা সমস্ত এদিক ওদিক সব এ হয়ে যেতে বর্ধমান মহারাজার দানপত্র ছিল আর কি। এখন উপস্থিত কিছুই নেই। এই সমস্ত তার সমস্ত সব যাদের সমস্ত দেখাশোনার জন্য দেওয়া ছিল, তারা সমস্ত নিজেদের এ করে সব নিজেদের এ করে নিজেদের নামে সব করে নিয়ে বিক্রি বাটা করে হোক যেভাবে হোক আস্তে আস্তে তারা সব জমিদারি প্রথা উচ্ছেদ হয়ে যাওয়ার পর তারা সমস্ত ছেড়ে দিল, বললে আমরা খাজনা বসে গেছে ওসব হামুক তমুক। এইভাবে মায়ের সমস্ত জিনিসগুলোই সব বাজেয়াপ্ত হয়ে গেছে, এখন কিছু নেই। এখন ভিটেটা আছে মায়ের, ভিটে ভদ্রাসন, এবং আমরা এই সেইভাবেই পুজো করি।
আর এখানে বাৎসরিক পুজোটা কবে হয়?
বাৎসরিক হয় চৈত্র মাসে হয়, চৈত্র মাসের শেষ চার দিন।
চৈত্র মাসে, শেষ চার দিন।
হ্যাঁ, শিবের গাজন এবং মায়ের অনুষ্ঠান।
ও শিবের মানে সংক্রান্তিতে, চৈত্র সংক্রান্তিতে এখানে শিবের, যেহেতু শিবের মন্দির রয়েছে, শিবের গাজন হয়, এই গাজন হয়।
হুম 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 এখানে ওই গাজন হয়, এইসব ঝাঁপ ঝাঁপ হচ্ছে।
আচ্ছা, এই এইটা কি মন্দিরের ইয়ে জলাশয়?
হ্যাঁ, এটা মায়ের পুকুর, ওইদিকেও মায়ের পুকুর আছে, ওগুলো সব মায়েরই সব পুকুর।
মায়ের পুকুর, মায়েরই পুকুর।
আচ্ছা, আর আর এই মন্দিরটা খোলে কখন আর বন্ধ হয় কখন?
বর্তমানে আর নেই। মোটামুটি ধরুন না সকালবেলা আমার ভাই পাট পাট করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল থেকে আটটার মধ্যে সমস্ত কাজকর্ম করে এবং সাড়ে দশটার থেকে খোলা মোটামুটি হয় একটা পর্যন্ত।
হুম, একটা পর্যন্ত। তার মানে কোনো ভক্তরা যদি আসে একটার মধ্যে এলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এলে হবে।
আর সন্ধেবেলা?
কারণ হচ্ছে এখানে মন্দিরে চাবি মন্দিরে চাবি পড়ে যায়, পূজা হয়ে গেলে তার মধ্যে ওই একটার মধ্যে এলে হয়ে যাবে।
হুম, আর দুপুরবেলা?
দুপুরবেলা মানে ওই তো সাড়ে দশটা।
দুপুরবেলা হলো, এবারে বিকেলবেলা?
বিকেলবেলা ধরুন বৈশাখ মাসে বৈকাল পাঁচটা, কিন্তু বৈশাখ মাস বাদ দিয়ে একবার রাত্রে আরতি হয়, ওই সাড়ে সাড়ে সাতটা।
হুম, রাত্রিবেলা সেই মানে শীতল ভোগ দেওয়া হয়।
হ্যাঁ, শীতলা সন্ধ্যা আরতি।
আর এখন এখন চাল ভোগ দেওয়া হয়েছে, অন্নভোগ।
হ্যাঁ, এই ফলমূল ফলমূল এইসব।
আচ্ছা, এখানে নিত্যভোগের কোনো এ নেই যে?
না, নিত্য নেই, বছরে এক তিনটে ভোগ হয়, মাঘী পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা, দশমী।
হ্যাঁ, দশমী।
মায়ের নিজস্ব ভোগ, মায়ের মতো করে মাকে দিয়ে উৎসর্গ করে
ও, দশমী বলতে আপনার এটা ওই দুর্গা পুজোর দশমীটা, দশহরা যায়, এই দশেরা।
দুর্গা পুজোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশমী যেটা দুর্গা, মা দুর্গার হ্যাঁ, দশমীর দিন ঘট প্রতিষ্ঠা করে মায়ের ঘটগুলোকে,
আর মা দুর্গার ওই যে মানে তখন ঘট, আচ্ছা তিনটে ঘট আছে কেন?
মায়ের আছে, এ আছে, কাল ভৈরব আছে।
আচ্ছা, এখানে একটা দেখ কে মা পায়ে চেপে রেখে দিয়েছে, হচ্ছে বাঁ পায়ে।
আর হুম হুম
এটা একটা এর একটা বৈশিষ্ট্য এই মায়ের। দেখুন এই
হুম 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 এটা ছিল। শুনুন, আমি আপনার সঙ্গে আপনি আমার সঙ্গে দেখা করবেন, আমি একটা ইতিহাসের ছোট সংক্ষিপ্ত ইতিহাস দিয়ে দেবো।
না না এটা আমি বলে দিচ্ছি। আর এখানে এখানে জয়া আর বিজয়া বিরাজ করছে, তো স্বাগতম করছে।
এবং এখানে লিঙ্গ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়া
আর মা এখানে খুব মুগ্ধময়ী, মমতাময়ী, মানে মায়ের কাছে যা চাইবে।
হুম হুম, শান্ত শিষ্ট, হ্যাঁ হ্যাঁ, শান্তি ইয়ে করেছিল বরকনে এ দিতে এসে প্রণামী না থাকার জন্য তাকে মায়ের কাছ থেকে প্রণামী আনতে গেছিলো, মা তাকে ভক্ষণ করেছিল।
আচ্ছা একটা কথা, হুম,
অর্থাৎ চণ্ডালী নাম হয়ে গেল, চণ্ডালের কন্যাকে এ করেছিল বলে তার নাম হয়ে গেল চণ্ডালী পরবর্তীকালে।
চণ্ডালী,
হ্যাঁ, নাহলে বিশালক্ষী মূর্তি চণ্ডালী নামকরণ হলো।
কিন্তু ওটা আসল সত্য ঘটনা নয়। রঘু ডাকাত নাকি ওকে ওকে এ করে রেখেছিল, ওই
হ্যাঁ, আচ্ছা, রঘু ডাকাত ছিল, হ্যাঁ তার আছে।
তাকে এ করে রেখেছিল মা, কিন্তু এটা ভক্ষণ করেনি, আমি যা শুনেছি।
আচ্ছা আচ্ছা, তা হতে পারে, কিন্তু ইতিহাস থেকে যেটুকুন আমাদের ইয়ে নিয়ে এসেছে।
রঘু ডাকাত ওনাকে সরিয়ে রেখেছিল, সরিয়ে রাখার পর তারপরে ওনার কাছ থেকে মানে টাকা পয়সা আদায় করে তারপরে তাকে মুক্ত করেছিল।
হুম হুম হ্যাঁ, যাই হোক, রঘু ডাকাত করতো,
আর রঘু ডাকাত তো এমনি ডাকাতি করে গরিবদের দান করতো।
হ্যাঁ হ্যাঁ, সে যাই করতো করতো, কিন্তু রঘু ডাকাত আক্রান্ত মানে এ ছিল আর কি। যাই হোক, মোটামুটি যেটুকু ওখান থেকে এরা এখানে যে একটা আমাদের অস্থায়ী কমিটি আছে, প্রতি বছর বাৎসরিক অনুষ্ঠান করে, তারাই ওখান থেকে কালেকশান করে একটা
হ্যাঁ,
সংক্ষিপ্ত ইতিহাস এনেছিল, তাতে এইটুকুন ছিল এবং ডিটেলস আছে, ডিটেলস বইও আমার কাছেও আছে, কিন্তু
মানে বহুত প্রাচীন মন্দির,
হ্যাঁ, এইবার কোনটা সত্যি মিথ্যে সেটা ইতিহাস আছে, ইতিহাস বলে
মানে এগুলো কথিত হয়ে আসছে।
হুম কথিত হয়ে আসছে। যেমন পেছনে একটা সুবিশাল বটবৃক্ষ আছে, ষষ্ঠী ঠাকুর আছে ওই পেছনে, ও বহুকাল ধরে দেখে আসছি।
আর এর অনেক ষষ্ঠী ঠাকুর আছে পেছনে,
হ্যাঁ,
তার মানে আর এখানে মানে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে সংক্রান্তিতে, আর শেষ চার দিন।
চৈত্র মাসের শেষ চার দিন, শেষ চার দিন মহাবিষি ফল নীল ঝাঁপ, শিবের যে অনুষ্ঠান হয় মহাবিষি থেকে, হয়তো তিরিশে মাস হলে সাতাশ তারিখ থেকে আরম্ভ, একত্রিশে মাস হলে আঠাশ তারিখ থেকে, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, প্রথম দিন মায়ের পূজা অর্চনা, হুম ওইটা হয় আর কি।
ও হ্যাঁ, আঠাশ তারিখ। এ হচ্ছে মেন মেন হচ্ছে বাৎসরিক উৎসব। আর তারপরে দীপান্বিতা অমাবস্যা, আর প্রত্যেক আমা মাঘী পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা, আর এমনি নিত্য শনি মঙ্গলবার পুজো আছেই।
আর মাঘী পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা, তারপর এমনি তো আছি পূজা আজা। হ্যাঁ, এইসব
ব্যাস, আপনাকে বলার জন্য
বারো মাসই নানা রকমই অনুষ্ঠানে মানে ভক্তরা এলেই পুজো হয় আর কি, সব রকম শনি মঙ্গলবার।
তাহলে আপনাকে বলার জন্য ধন্যবাদ, আর বিরক্ত করব না।
আচ্ছা, না না, আমি আমি আপনাকে বললে আমি পরে এ করে দিতে পারব।
এই হলো সুপ্রাচীন বটবৃক্ষ, আর এই হলো এর নিচে মা ষষ্ঠী এখানে বিরাজ করছে, সেটা আপনাদের তুলে ধরলাম। চণ্ডালী মাতার মন্দিরে বিশেষ পুজো বলতে বছরে চার দিন, বৈশাখী পূর্ণিমা, রাখি পূর্ণিমা, শারদ বিজয়া আর গ্রাম ষোলো আনা। এই গ্রাম ষোলো আনায় হয় বৈশাখ মাসের শুক্লপক্ষে শনি অথবা মঙ্গলবার। ঘি, বেলপাতা, কলা, সুপারি, পান, সন্দেশ, দই, চেলি যজ্ঞতে আহুতি দেয়া হয়। আহুতি দেয়া হয় চণ্ডাল ঝি, শিব, সূর্য, তুলসী, মনসা, শীতলা, নদী, পুকুর ও সাগরের নামে।
ঠান্ডা পানীয় জলও আছে। এই হচ্ছে চণ্ডালী মাতলা মন্দিরে পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে ঠান্ডা।
চড়ক উৎসবের সময় এখানে সন্ন্যাস দেয় বহু লোক। মাচার ওপর থেকে সন্ন্যাসী ভক্তদের উদ্দেশ্য বিভিন্ন ফল ছুঁড়ে দেওয়া হয়। ফল বলতে বেল, ডাব, একে ফল ঝাঁপন বলে। এরপর তারা মাচা থেকে ঝাঁপ কাটেন। এই চড়ক কেন্দ্র করে চার দিন ব্যাপী বিশাল মেলা হয়। এই জলাশয়ে ঝাঁপ দেওয়া হয়। আর এই হচ্ছে চড়ক তৈরি করা আছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই শ্মশানভূমিতে নবজাতক শিশুকে শুইয়া মা ষষ্ঠীর আশীর্বাদ প্রার্থনা করা হয়। অরণ্য ষষ্ঠী তিথিতে এই পৃথিবীর ভূমিষ্ঠ শিশু তথা নতুন জীবন বরণ করে দেয়া হয় এবং সন্তান ব্রতীরা সকাল থেকে উপবাস করে বাঁশ পাতা ও তেল হলুদ মিষ্টি দিয়ে পুজো দেন এবং মৃত্যুর মাঝে নতুন প্রাণের আহ্বান জানায়।
মশাই চণ্ডালী মায়ের পুজোতে বসে গেছে।
চণ্ডালঝি ও ষষ্ঠীর লোকাচার সূত্রের আহ্বান করেছে এক আলো আঁধারি পরিবেশ। জীবন আর মৃত্যু যেন থমকে দাঁড়িয়ে থাকে এই কৌশিকী নদীর তীরে। হরিপাল মন্দিরে কোনো মাস মাইনে নেই। মন্দির কমিটি মন্দিরের খরচা বহন করে। পূজারীর সংসার চলে প্রণামী ও দানের টাকায়। মন্দির অদূরেই তার জীর্ণ গৃহ। চাল কলা মিষ্টান্ন সহযোগে মন্দিরের মায়ের নিত্য পুজো হয় থাকে সকাল দশটায় আর না আদি পুজো। এই সময় ভোগ আরতি হয়। সন্ধ্যায় জল বাতাসা আরতি দিয়ে শীতল পুজো। গর্ভগৃহে তিনটি পিতলের ঘট রাখা আছে। অতীতে হরিপাল রাজ রাজা দেয়া পাঁচ কিলোগ্রাম ওজনের তিনটি তামার ঘট ছিল, কিন্তু চুরি হয়ে যাওয়ার পর মাটির ঘট স্থাপন করা হয়। পরে পুনরায় পিতলের ঘট প্রতিষ্ঠা করা হয়। বিজয়ের দশমী মায়ের জনশ্রুতি অনুসারে আনুমানিক তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে পৌরোহিত্যের দায়িত্ব চক্রবর্তীদের হাত থেকে আসে। সিঙ্গুর থেকে আসা কাপ্পাস গোত্রীয় গিরি গোস্বামীর বংশে পুরোহিত নির্বাচন করেছেন ভূস্বামী সিংহ রায়রা।
নমস্কার বন্ধু, এই ব্লগটা দেখার পর আপনারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ভালো লেগে মনে করেন। আর বলবো বন্ধু, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার গন্তব্যস্থলে।